এই উত্তরণ পর্ব আমাদেরকে যথাসম্ভব ঐক্যমত্যের ভিত্তিতে দুটো কারণ একদিকে হচ্ছে এই ঐক্যমত্য দরকার জন আকাঙ্ক্ষা যেটা তার যারা প্রতিনিধিত্ব করেন সেটা এখন এই সকল অংশীজনদের মধ্যে দিয়ে সেই প্রতিনিধিত্বটা ঘটছে তাই জন আকাঙ্ক্ষার যদি সত্যিকার আমরা রূপায়ণ চাই তাহলে এই সকল প্রতিনিধিত্বের মধ্যে একটা ঐক্যমত্য আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে কথিত ফ্যাসিস্টরা এবং তাদের দেশি বিদেশি দোষরা প্রতি মুহূর্তে এই ব্যর্থ করা অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা যে অন্তর্বর্তী সরকার তাকে ব্যর্থ করার চেষ্টা করছে এবং নানাভাবে সেটা তারা সক্রিয় হচ্ছে যার প্রকাশ আমরা সর্বশেষ চট্টগ্রামে দেখলাম নৃশংস ভাবে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে এবং পরিষ্কার ভাবে এই দেশে এমন এক ধরনের সংঘাতের উস্কানি তৈরি করা হচ্ছে যাতে করে দেশকে এবং তার আমাদের অভ্যন্ত বটে পুরো সার্বভৌমের ব্যানারে যেভাবে এটা করা হয়েছে সরাসরি বলা যায় যে এইখানে হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে আক্রমণ করার জন্য একটা উস্কানি দেওয়া হয়েছে এবং সেই আক্রমণটা ঘটলে পুরো পশ্চিমা বিশ্বে এটা প্রচার করা যেত যে এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটছে কাজে এখন বাংলাদেশে পার্শ্ববর্তী দেশ সহ যেভাবে বাংলাদেশের আজকে এই অভ্যুত্থান এবং বিরুদ্ধে তৎপরতা চলছে সেইখানে আমাদের ঐক্যের কোন বিকল্পনি আমরা সেই জায়গাটা তৈরি এবং এই যে একদিকে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা লক্ষ্যে স্পষ্ট করার জায়গা থেকে এবং আমাদের যে কাজ রাষ্ট্রের পুনর্গঠনই বলেন রাষ্ট্র ব্যবস্থা একটা গণতান্ত্রিক বন্দোবস্তে নিয়ে যাওয়ার কথা বলেন চাইতে এই ভূমিকা কে বেশি ভালো করে পালন করতে পারে লেখক শিল্পীরাই যুগে যুগে স্বপ্ন দেখিয়েছেন কল্পনাকে প্রসারিত করেছেন এবং একটা জাতি কিংবা জনগোষ্ঠীর কল্পনা তৈরি হয় লেখক শিল্পীদের ভূমিকা আমরা সেই কারণে দেখি সমস্ত শাসকরা বিশেষত স্বৈরাচারী শাসকরা একটা লেখক শিল্পীদের তৈরি করার আমলে ঘটেছে এবং তাবেদার লেখক শিল্পীরা স্বৈরাচারের ক্ষেত্রে যে কাজটা করেন সেটা হচ্ছে এই শাসন কিংবা ফ্যাসিবাদ কিংবা কর্তৃত্ববাদ এটা প্রতিষ্ঠা করার জন্য প্রথমে ইতিহাসের দখল করা ইতিহাস দখল করতে পারলে অভ্যন্তরীণ ভাবে নিজেদের জনগোষ্ঠীর উপরে কর্তৃত্বটা স্থাপন করতে সুবিধা এবং এই ক্ষেত্রে আমরা আওয়ামী লীগকে চ্যাম্পিয়ন অবস্থায় সর্বদাই দেখেছি এবং তাদের পেছনে সবাই কাজ করেছেন কিভাবে ইতিহাসের একটা দখল করতে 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 সেটা শেষ পর্যন্ত এক পরিমাণ এক ব্যক্তিত্বে আমাদের আর একটা দেশকে যদি দখল করতে হয় তাহলে তার ভাষা দখল করতে সংস্কৃতি নির্ধারণ করতে এবং এই যে ভাষা এবং সংস্কৃতির উপরে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে আমরা শুধুমাত্র কেন্দ্রিক মানে উপরে যাওয়া গাছের মতো আমাদের ছিন্নমূল হচ্ছে এইটা আমাদের লক্ষণ যে জাতি হিসেবে জনগোষ্ঠী হিসেবে আমরা নিজেদের পায়ে দাঁড়াবো নাকি আমাদের জনগোষ্ঠী একটা ছিন্নমূল অবস্থার মধ্যে থাকে তাহলে আমাদের ভাষা শিক্ষা ব্যবস্থা যেভাবে মাতৃভাষা থেকে বিচ্ছিন্ন হয়ে থাকছে সেটা খুবই গুরুত্বপূর্ণ সমস্যা এই সমস্যাগুলো নিয়ে লেখক শিল্পীদের মধ্যে যে বিরাট ঐক্য দরকার আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং একটা সৈরাচারী শাসন থেকে মানুষের মুক্তি স্বাধীনতা তার মর্যাদার প্রশ্নকে সামনে আনার জন্য এই দুই কাজেই আমরা আমাদের লেখক শিল্পীদের বড় অংশকে সবসময় তাবেদারের ভূমিকা